বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে থার্ড আই ওপেন করবেন। এ ব্যাপারে আমার একটা ভিডিও আছে, আপনারা খুব পছন্দ করেছেন, অনেকে সাপোর্ট করেছেন। যারা এই স্টেজে আছেন বা ব্যাপারটা বুঝতে পারেন তারা অনেকে সাপোর্ট করেছেন, কিন্তু অনেকেই আবার বুঝতে পারছেন না। তাদের জন্য আমি আজকে আরেকটি ভিডিও করছি, যেটা খুব সহজভাবে আপনারা আপনাদের থার্ড আই ওপেন করতে পারবেন। আবার কিছু মানুষের মধ্যে ধারণা আছে থার্ড আই ওপেন হওয়া মানে এইখানে একটা চোখ গজিয়ে ওঠা আর সেই চোখ দিয়ে নাকি সব দেখা, এইরকম কিন্তু ছবিতে থাকে, বাস্তবে কিন্তু এরকম হয় না। এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল। থার্ড আই ওপেন করা মানে আপনি জাগৃত হচ্ছেন, আপনি জেগে উঠছেন, আপনার আজ্ঞাচক্র বা পিটুইটারি গ্ল্যান্ড এটা জেগে উঠছে, খুব ভালোভাবে কাজ করছে। এটা যখন খুব ভালোভাবে কাজ করবে আপনি সচেতন হয়ে যাবেন সব ব্যাপারে, আর আপনার রাগ বলে কিছু থাকবে না, এটাই হবে। তার মানে কি আপনার এখানে একটা চোখ আর আপনি সব দেখতে পাবেন তা কিন্তু নয়, সেটা আপনি পাবেন সেটা অনেক ঊর্ধ্বে উঠতে পারলে। এটা কিন্তু সহজ ব্যাপার নয়। সাধকরা বছরের পর বছর প্রার্থনা করে করে নির্জন জায়গায়, গুহায়, বনে জঙ্গলে তারা সাধনা করে করে তবে সেই পজিশানে আসে। তা আমাদের সেই পজিশানটাই নেই, আমরা কিন্তু সেই জায়গায় আসতে পারবো না। আর ওরকমভাবে চোখ একটি ছবিতে দেখানো হয় ঠিকই, কিন্তু তাই বলে ওইখানে কোনো চোখ গজায় না। এখন কি করতে হবে সেই কথাটা বলে দিই। আমি আগের ভিডিওতেও বলেছি, হঠাৎ করে যে কোনো মেডিটেশন বলুন, যা কিছু বলুন, হঠাৎ করে আমি এখানে উঠতে পারি না। আমি যদি হঠাৎ করে প্রথম দিন থেকে আমি ধ্যান করছি, ধ্যান করার জন্য বসছি আর মনটাকে আমি এখানে নিয়ে আসছি, তাহলে কিন্তু আমার লাভ তো কিছু হবেই না, আমার জন্য ক্ষতিই হবে। আমার চোখের প্রবলেম হয়ে যাবে, মাথার প্রবলেম হয়ে যাবে, মাথার যন্ত্রণা হবে, নিজের মধ্যে অস্বস্তি বোধ হবে, কোনো কাজ হবে না। ব্যাপারগুলো এরকম নয়, ব্যাপারগুলো হচ্ছে একদম হামাগুড়ি দিয়ে ধীরে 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 একতলা থেকে আমাদের উঠতে হয় ছতলায়। এটা তো আমাদের ছতলা, রুট চক্র থেকে রুট চক্র, তারপরে স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধা চক্র, তারপরে গিয়ে আজ্ঞা চক্র। তাহলে এতগুলো জিনিস আমাকে ভেদ করে যেতে হবে। হঠাৎ করে আমি যদি কোনো বাড়ির দশতলায় উঠে পড়ি তাহলে কীরকম হবে? সেটা যেরকম হাস্যকর ব্যাপার হবে, তেমন অস্বাভাবিক ব্যাপার হবে। কাজেই আজকের যে সহজ জিনিসটা আমি দেখাবো, সেই জিনিসটা দিয়েও আপনারা চেষ্টা করতে পারেন। এটা এত কিছু হার্মফুল প্রথমেই আপনাকে করবে না, আপনি ওইভাবেই করতে পারেন। আবার যদি মনে করেন না নিচের পোর্শন থেকেই আপনি ধীরে ধীরে করবেন, সেটাও আপনি করতে পারেন, সেটাই আপনার জন্য বেস্ট হবে, মানে অ আ ক খ থেকে শেখা যাকে বলে। তাহলে আপনাদের কি করতে হবে, যে কোনো ধরনের জপ করছেন, জপ করছেন বা কোনো মন্ত্র বলছেন, তাহলে মন্ত্র বলার সময় আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু খুব ধৈর্যের ব্যাপার, মানে ফটাফট হয়ে যাবে এরকম কিন্তু নয়। আর আমি ওরকম আপনাদেরকে ভুল বোঝাবোও না, ফটাফট হওয়ার নয় জিনিসটা। তাহলে কি করতে হবে, আমি যখন মন্ত্র জপ করছি চোখ বন্ধ করে বসছি, বসার পর একটা হাত জ্ঞান মুদ্রায় করছি আর একটা হাতে আমি মালা রাখছি গুনতি করার জন্য, যদি গুনতি করেন। আর যদি গুনতি না করেন তাহলে দুটো হাতই আপনি এইভাবেই রাখবেন, মালার দরকার নেই, অন্তত কম করে দশ মিনিট করবেন। আর যদি ধরুন মালা গোনেন তাহলে মালাটা এক হাতে রাখবেন, একটা হাত জ্ঞান মুদ্রায় রাখবেন। রেখে এবার চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করে যখন আপনি বলছেন, কোনো মন্ত্র বলছেন, তার আগে শ্বাস নিয়ে নেবেন, শ্বাসটা ভেতরে হোল্ড করে মন্ত্রটা বলবেন। এবার শ্বাসটা ছাড়বেন। এবার যখন শ্বাসটা ছাড়ছেন তখন ভাববেন এইখানে হাতুড়ির মতো আঘাত করছে, এরকম মালাটা গুনছেন আপনি, শ্বাসটা নিয়ে নিলেন, মন্ত্রটা বললেন, মন্ত্রটা যখন ছাড়ছেন আপনার মনে হচ্ছে ভিতর থেকে মন্ত্রটা এই জায়গাটাকে ভেদ করে বেরিয়ে যাচ্ছে, মানে হাতুড়ির মতো আঘাত দিয়ে ভেতরটা ফুটো হয়ে বেরিয়ে যাচ্ছে মন্ত্রটা। এইভাবে আপনাকে ভাবতে হবে, বারবারই আপনাকে এটাই ভাবতে হবে। মানে একশো আটবার আপনি যদি গুনতি করেন, একশো আটবারই আপনাকে এভাবেই ভাবতে হবে। শ্বাসটা নেবেন, মন্ত্রটা বলবেন, মন্ত্রটা যখন ছাড়বেন তখন ভাববেন এইখান থেকে আপনি আসলে ছাড়ছেন নাক দিয়ে অথবা ছাড়ছেন মুখ দিয়ে, কিন্তু আপনি ভাবছেন এইখানটা ভেদ করে বেরিয়ে যাচ্ছে আমার শ্বাসটা। এরকম বারবার যদি আঘাত করেন, আর আঘাতটা খুব যেন জোরে হচ্ছে এরকম আপনাকে ভাবতে হবে। এরকম যদি বারবার আঘাত করেন, বারবার প্রত্যেক দিন আঘাত করতে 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 সেই জায়গাটার মধ্যে একটা রিপারকেশন হবেই হবে। তখন আপনারা বুঝতে পারবেন আপনাদের মধ্যে কিছু পরিবর্তন এলো। এখানে কিন্তু আপনার মাথার যন্ত্রণা বা কিছু এগুলো হওয়ার চান্স নেই। কেননা আমি বলছি না মনটাকে এখানটা রাখতে, আমি বলছি হাওয়াটা যখন বেরোবে তখন ভাববেন এইখানটা ফুটো হয়ে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, ওইটুকু সময়ের জন্য মনটা থাকছে। সবসময় যদি আপনি এখানটায় মনটা তুলে দিন, প্রথম দিন থেকে মন এখানে তুলে দিলেন, নিউ কামার্স তারা যদি এখানে মন তুলে দেয় তাহলে তাদের মানে খারাপ সম্ভাবনা আছে, চোখের যন্ত্রণা, মাইগ্রেন এইগুলো হতে পারে।
আর যদি আপনি শ্বাসটা নিচ্ছেন আর ছাড়ার সময় শুধু ভাবছেন এখানটা ভেদ করে চলে যাচ্ছে, এটা এমন কিছু কনসেন্ট্রেশন আপনার লাগছে না। এরকম প্রত্যেক দিন করুন, একশো আটবার করে আপনি যদি করেন, ওই জায়গাটাকে ইউজ করেন, আঘাত দেন, তাহলে ওর একটা রিপারকেশন হবেই হবে। এটা একবারও আপনারা করতে পারেন, সকালের দিকে করতে পারেন বা রাত্রির দিকে করতে পারেন, একবারও করতে পারেন, আবার আপনারা দুবারও করতে পারেন। তার বেশি বেশি করে করবেন না, প্রত্যেক দিনের রুটিনের মধ্যে রাখুন, প্রত্যেক দিন করুন, প্রত্যেক দিন এই জায়গাটায় আঘাত পাক, দেখবেন আপনার একটা পরিবর্তন আসবেই আসবে। অন্তত একটা মাস আপনারা করে দেখুন। আর ওই আগের ভিডিওতে আমি বলেছি হয়তো ছোটদের খুব তাড়াতাড়ি ওপেন হয় থার্ড আই, কিন্তু বড়দের অত সহজে ওপেন হতে চায় না। বড়দের মধ্যে অনেক রকম নেগেটিভ এনার্জি লেয়ার পড়ে যায়, বিভিন্ন চিন্তা ভাবনা সংসারের মধ্যে থেকে লেয়ার পড়ে যায়, ছোটদের সেটা হয় না। সেই জন্য বড়দের জন্য অনেক সময় দরকার। তাহলে এই জিনিসটা খুব সহজ, আপনাদের কোনো মোমবাতি রাখতে হচ্ছে না, কোনো ঈশ্বরের কাছে বসেও করতে হচ্ছে না, খাটে বসেও করতে পারেন, চেয়ারে, সোফায়, যেখানে ইচ্ছা, যেখানে আপনি একটু সময় পাচ্ছেন, নিরিবিলি, কেউ ডিস্টার্ব করবে না, সেখানে বসেই আপনি এটা প্র্যাকটিস করে নিতে পারেন। করে দেখুন, এতেও আপনাদের থার্ড আই ওপেন হওয়ার সম্ভাবনা আছে। তবে একটু ধৈর্য ধরতে হবে আর সময় দিতে হবে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাহলে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা spiritual healing শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।